শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা ফাজিল থিওলজি এবং ফাজিল কলা পরীক্ষা। চলবে আগামী 25 মার্চ পর্যন্ত। শনিবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক ও মাদ্রাসা আলিম পরীক্ষা। প্রতিদিন বেলা 12টা থেকে শুরু হয়ে বিকাল 3টে 15 মিনিট পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। 2019 সালে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা 27,200 জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা 13,980 জন। দৃষ্টিহীন পরীক্ষার্থী 7 জন, মাদ্রাসা ফাজিল পরীক্ষার্থীর সংখ্যা 30 জন। উচ্চ মাধ্যমিকে আগরতলা পুর এলাকায় 17টি এবং পুর এলাকার বাইরে 42টি কেন্দ্র সহ গোটা রাজ্যে 59টি কেন্দ্রের আওতাধীন 81টি বিদ্যালয়ে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক আজকে শুরু হলো, এটা শেষ হবে 3 এপ্রিল। এদের নেক্সট পরীক্ষা হবে 5 তারিখে, 4 তারিখ বন্ধ, 5 তারিখে হবে ল্যাঙ্গুয়েজ। আজকে হয়েছে ইংলিশ, 5 তারিখে হবে বাংলা, হিন্দি, মিজো, যার যেটা হয় আর কি, ককবরক এটা হবে। এরপর মূল সাবজেক্টগুলো শুরু হবে। প্রশ্ন ভালোই বলছে, দুই চারজন জিজ্ঞেস করলাম কীরকম স্কোর করবে, 50-60 এরকম। মনে হচ্ছে ভালোই প্রশ্ন হয়েছে। প্রথম সেন্টার হয়ে এটা আমার প্রথম অভিজ্ঞতা।
ফাজিল পরীক্ষা গ্রহণ করা হচ্ছে সোনামুড়া, কৈলাসহর ও কদমতলা কেন্দ্রে। এবছর উচ্চ মাধ্যমিকে দুটি নতুন পরীক্ষা গ্রহণ কেন্দ্র খোলা হয়েছে, একটি আমবাসার চন্দ্রাইপাড়া দ্বাদশ বিদ্যালয়ে এবং অপরটি বিলোনিয়া রাজনগর কলোনি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।